বারবার অনুরোধ করছি, ভাই, আপনি আপনার টিম নিয়ে তাড়াতাড়ি মাঠের মধ্যে আসুন। দেখতে পাচ্ছি মাঠের মধ্যে পাঁশকুড়া আজাদ হিন্দ ক্লাব নেমে গেছে। খাজুরটি HBR একাদশ টিমের কর্মকর্তার কাছে বারে বারে অনুরোধ করছি, আপনি আপনার টিম নিয়ে মাঠে আসুন তাড়াতাড়ি। অনেক টাইম দেওয়া হয়েছে আপনাদের। খাজুরটি HBR একাদশ টিমের কর্মকর্তার কাছে বারে বারে অনুরোধ করছি, আপনি আপনার টিম নিয়ে মাঠে নামুন তাড়াতাড়ি। আমাদের যেসব স্বেচ্ছাসেবক রয়েছে, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা মাঠের চারিপাশে হয়ে যাও। আর বল গুঁড়ানোর দায়িত্ব যারা রয়েছে, বলগুলো সময়ে গুঁড়িয়ে দিবে মাঠে। খাজুরটি HBR একাদশ টিমের কর্মকর্তার কাছে বারে বারে অনুরোধ করছি, আপনি আপনার টিম নিয়ে তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করান। মাঠে দ্বিতীয় দিনের প্রথম খেলায় যেই দুটি দল অংশগ্রহণ করছেন তারা হলেন পাঁশকুড়া আজাদ হিন্দ ক্লাব বনাম খাজুরটি HBR একাদশ। মাঠের মধ্যে প্রবেশ করছে। তাই এলাকার আপামর ক্রীড়াপ্রেমী ও ফুটবল প্রেমী দর্শকদের এই খেলাগুলি উপভোগ করার জন্য শান্তিপুর নবীন সংঘের সাজ্জাদ মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে আসার জন্য আহ্বান করা হচ্ছে। শুরু করতে চলেছি দ্বিতীয় দিনের প্রথম খেলা, পাঁশকুড়া আজাদ হিন্দ ক্লাব বনাম খাজুরটি HBR একাদশ।
খাজুরটি এইচবিআর একাদশের খেলোয়াড়রা মাঠের মধ্যে প্রবেশ করছেন। খাজুরটি এইচবিআর একাদশের খেলোয়াড়দের তালিকা আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, যারা আজকের এই খেলায় অংশগ্রহণ করছেন। Jersey number 1 Manoj, jersey number 2 Sushobhan, jersey number 5 Mike, jersey number 10 Stephen, jersey number 6 Shubho, jersey number 3 Tiger, jersey number 8 Maidul captain, jersey number 3, jersey number 11 Maksud, jersey number 4 Pintu, jersey number 12 Sabir. আজকের খেলাটি পরিচালনা করবে রেফারি রণজিৎ বক্সি, নৃপেন হালদার, রাহুল কর্মকার এবং সুমন চৌধুরী। নবীন সংঘের
লাইটটা শুরু করবি তো আসিফ, লাইটটা শুরু কর।
স্বেচ্ছাসেবক সাদা জার্সি পরিহিত ভাই, তোমরা তোমাদের দায়িত্ব বুঝে নাও। আজকের বহু দূর দূরান্ত থেকে ফুটবল টুর্নামেন্ট দেখতে আসা তারা সকলেই আমাদের অতিথি, আমাদের ফুটবল মাঠের অতিথি। আপনারা আপনাদের যে টাচ লাইনের ধারে যে বাঁশের একটি পরীক্ষা।
ইতিহাসের পাতায় পাতায় লেখা যাদের নাম, সমকালের সকারটাকে জানাচ্ছে সালাম।
শহর জুড়ে ফুটবল ফিভার, উত্তেজনায় টপ গিয়ার, মাঠে 11 ওয়ারিয়ার লড়বে আজ করবে গোল, লিখবে নতুন রূপকথা, জালে যখন ঢুকবে বল গলা ছেড়ে সবাই বল, ফাটাফাটি football, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল, ফাটাফাটি football, let's do some হট্টগোল, ফাটাফাটি ফুটবল, চলো তুমি আমি দেব গোল।
আপনারা দেখছেন Amos sports HD.
পেলে থেকে ম্যারাডোনা, রোনাল্ডো, প্লাতিনি, রুনি, জিকো, মেসি, সবাইকে চিনি। কষ্ট পালে থেকে টিটি আর চুনি, সুরজিৎ, কৃষাণু, বাবলুকে জানি। বাংলার ঘরে ঘরে আছো তুমি প্রিয় ফুটবল।
সেন্টিমেন্ট।
আপনারা
রাইট স্পিড লো মানে হচ্ছে তোমার 200 Mbps speed লাগে তো।
সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ম্যাচ শুরু করছি। পূর্ব মেদিনীপুর মেচেদা শান্তিপুর নবীন সংঘের পরিচালনায় দুদিবসীয় ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকের সেই টুর্নামেন্টের দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিন। এই শেষ দিনে আজ যে দুটি দল মুখোমুখি হতে চলেছে, একদিকে আছে পাঁশকুড়া আজাদ হিন্দ ক্লাব, অন্যদিকে আছে খাজটি HBR একাদশ।
একটি বিশেষ ঘোষণা, পাঁশকুড়া আজাদ হিন্দ ক্লাবের কর্মকর্তাকে আমাদের ডায়াসে আসার জন্য বলছি। পাঁশকুড়া আজাদ হিন্দ ক্লাবের কর্মকর্তা একজন আমাদের ডায়াসে আসবেন।
হ্যালো,
সোহান শেখ কমেন্ট করেছে, দাদা খেলাটি কোথায় হচ্ছে? খেলাটি হচ্ছে পূর্ব মেদিনীপুর মেচেদা শান্তিপুর নবীন সংঘ, কোলাঘাট যে থার্মাল পাওয়ার প্ল্যান্ট আছে তার একদম নিকটেই।
টস হয়ে যাওয়ার পরে দিক পরিবর্তন হয়ে গেল, অর্থাৎ দক্ষিণ প্রান্তে স্টেডিয়াম প্রান্তে চলে এলেন পাঁশকুড়া আজাদ হিন্দ ক্লাব। তাদের ফুটবলাররা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে নিচ্ছেন।
চেঞ্জ করে দেবে, চেঞ্জ হয়ে গেছে, লিঙ্ক করে গেল।
পক্ষান্তরে খাজুটি HBR একাদশ সবুজ এবং সাদা জার্সি পরিহিত তাদের খেলোয়াড়রা মাঠে। আমাদের জাতীয় referee CRA CFL derby match খেলানোর যার অভিজ্ঞতা, ISL খেলানোর আপনাদের শহরের গর্ব, আপনাদের সকলের পরিচিত, সকলের ভালোবাসা রঞ্জিত বক্সি। এবং আর একদিকে থাকবেন কলকাতার আর এক নামী রেফারি রাহুল কর্মকার। প্রস্তুত হবার আগে ফুটবল মাঠের সেই পরিচিত দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই ঘড়ির কাঁটা অনেকটা সময় অতিবাহিত। খেলোয়াড় ছাড়া যিনি কর্মকর্তা আছেন তাদেরকে আমরা সবিনয় অনুরোধ করব, আপনারা মাঠ ছেড়ে চলে আসুন, আমরা মাঠ ছেড়ে চলে আসুন। যারা অফিসিয়ালস আছেন আপনারা মাঠ ছেড়ে চলে আসুন। ঘড়ির কাঁটা প্রায় 12টার কাছাকাছি। যারা খাজুটির যারা কর্মকর্তা আছেন আপনারা মাঠের বাইরে চলে আসুন। ম্যাচটা শুরু করতে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
এই ইনজামুল।